যে আমাদের ঘরে একটা চোর আছে, চোর। আমি টিফিন দিতে গেছি, আরে এই ছোট বিস্কুট বার করেছে, দুধ বার করেছে, দিয়ে খেয়েছে, দুধ বার করে খেয়েছে ছোট। আর এই যে আরেকজন, ও কেঁদে কেঁদে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? ও হাঁটনি, দেখো দেখো কে বটে। আমি এখন আমার ছেলের জন্য স্কুলে টিফিন দিতে যাব, অনেকটাই দূর বটে। আমি অনেক কয়েকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, তাই বলে ভাবছি যে আজকে একটা ভিডিও দেবো। সকাল সকাল আজ আমার কাজ হয়ে গেছে সব, ভিডিও দেবো আমি ছেলের জন্য স্কুলে টিফিন দিতে। ছেলে তো এখন যেতে পারবে না, দু বছর বয়স। ঠিক আছে, আমি যাব, আমি তোমাদেরকে কিছু কিছু করে দেখাবো ভিডিওটা। এই যে আমি এখন টিফিন নিয়ে নিয়েছি, এই যে নামও লেখা আছে, হালকা মুছে গেছে। আমি দেখাবো যে এত যে ভিড় হয় স্কুলের, এত যে ছেলে মেয়ে, অনেকটাই আমাদের পাড়াটা বড়, খুব ভিড় হয়, দেখবে তোমরা, দেখাবো আমি। আমাদের রাস্তা অনেকটাই দূর যাচ্ছে এখন, রাস্তাতে এখন যাচ্ছি। এত যে রোদ দিয়েছে, এখন কে বলবে যে বর্ষাকাল। চলো, আমার ছেলে কাঁদছিল বলে আমি যেতে পারিনি, ও এখন ঘুমাচ্ছে। টিফিন নিয়ে এসেছে, আমাদের একটা কাকিমা দিয়ে গেছে। টিফিনটা দেখাচ্ছি, ডিম, আলুর তরকারি, ভাত। ওকে এখন খাওয়াবো, ও ঘুমিয়ে উঠলে খাওয়াবো। আমি দেখাতে পারলাম না যে আমাদের স্কুলটা অনেক ভিড় হয়, পরের ভিডিওতে আমি দেখাবো। এখন রোজ একটা করে ভিডিও পাবে। আজকে আমার ছোট ছেলে নিয়ে দেখালাম স্কুলে, কাল আমার মেয়ে নিয়ে দেখাবো ভিডিওটা।